এই তেরা মকছেদ, এই দাঁড়া।
এদিকে
বাঁচাও, বাঁচাও, শালারা মারি ফেলাইলো আমার। আমি ঘাড় তেরা মকছেদ, আমার দিকে এলাকার বুড়ো থেকে বুড়ো সব ভয় পাই, শুধু আমি বাড়িই পারলাম না, শুধু বাড়িই পারলাম না আমি। যা।
এ গিডা মকসেদ ভাই নাকি? এ ভাই কি অবস্থা?
এ মকছেদ ভাই, হাট ভোদাই, তালাম নাই।
সুদায় না বাড়ি, বাইরে এসে দেয় ঝাড়ি তাই আমার বিরাট ভাবছে।
এরপরে তো দেখা হলে এ মকছেদ ভাই কওয়া লাগবে না নে। প্রথমে একে সালাম দিবি, বুঝতে পারছিস?
আচ্ছা ভাই ঠিক আছে, তা কোনে যাচ্ছেন আপনি?
এই কোনে যাচ্ছি তোর কাছে কোয়া লাগবে?
ভাই জেনে যান যান, আমার কোনো আপত্তি নেই ভাই, কিন্তু এই পথ দিয়ে যান না ভাই।
হাট বেটা, আমি কোন পথে যাবো না যাবো তোর কাছে শুনে যাওয়া লাগবে? পথ কি তোর বাপের রে?
তাহলে যান যান যান।
আয় দাঙ্গুলে পোলাপান আমারে পথ ছিল, হ্যাঁ আমারে পথ ছিল, আয় দাঙ্গুলে পোলাপান। মারে ওরে আমার শেষ করে ফেলাই রে, আমার শেষ করে ফেলাই।
বাড়া তাহলে কি বাড়া হয়?
এই তুই আমার মারার পরিকল্পনা করেছিস তাই না? এই তোর সাথে আমার কোনো শত্রুতা আছে? এখন ব্যথা পাইছি আমি, এখন তোর কিছু করছি না রে, তোর পরে দেখে নিবান আমি।
আরে শালা তো তেরা মকসেদ রে, এ কি দেখি কি তিলিতে তাল বাগাই ফেলাবে নি, এ যাই তাই লোক না আমার ছেড়ে দে।
আরে আমি তেড়া মকসুদ রে, তুই আমার কোষ তিলিতে তাল বানাই ফেলাম, তোর যে কি করবা না আমি তুই বুঝতে পারছিস না, তিলিতে তালই বানাবান রে আমি।
তেরা মকসেদ মনে হচ্ছে ওই শালা আজকে আবার কোন প্যাচ ধরবেন, রানিং জমিন তাই সেমিন চলবে।
কি বিষয়, ও তো মনে হলো আমার দিকেই ঘুরে চলে গেল। হ্যাঁ এ দাঁড়া, এ দাঁড়া, এই দাঁড়া, তুই দাঁড়াবি না তো? দাঁড়া পরে তোর ঠিকই দেখে নি মানে গেলাম, ঠিকই তোর পরে দেখে নি মানে।
মোকো ভাই কি অবস্থা, এদিকে আসেন চা খেয়ে যান।
ওই কিটা রে মক্কা কে ডাকলো কিটা রে? আমার বাপ দুটো খাসি ছাগল ওই একা খাই আমার নাম রেখেছে মকসেদ।
আরে ভাই হক কথা ফক করে বেরিয়ে গেছে, কিছু মনে করেন না, বসেন ভাই চা খান।
তুই আমার চা খাওয়ার অর্ডার দি, আমার চা খাওয়ার টাকার অভাব আছে রে। এই ছেলেগুলো সব, এই বিজয়, এই সবগুলোর কপি দে, ছেলেগুলো সব কপি দে।
এসে আবার বাকি কাস্টমার, টাকা দেওয়ার খোঁজ নেই, প্রতিদিন খালি খায় আসলে। ও কফি টফি দিতে পারবো না, এমনি তোমার মেলা টাকা বাকি।
দেখ তোর দোকানে চা খালামই না, চা খাওয়ার কিন্তু দোকানে অফ পড়েছে না একটা না।
கிளியே கிளியே மணி மணி.
ভাই ওই ওই ভোতাই কি চালাস? হ্যাঁ তা সেখান থেকে হাট হাট যা।
আমি ডাইকে নিয়ে আসছি মানুষজন, তোর না সবাই ভাত খাবো না আজকে।
A few moments later.
এই তেরা মকছেদ, এই দাঁড়া।
এ ঠাপাইস রে, আজকে মনে হয় তেড়ামির ফল আমার বেরোয় যাবেন রে। লাঠি সোটা নিয়ে আসতেছ রে। শালা মারি ফেলাইলো আমার। বাঁচাও, বাঁচাও।
ও বাবা, বাবা গো।
আরে বাবা রে, ওরে বাবা রে, আমার শেষ করে ফেলাইছে রে। আমার পা শেষ করে ফেলাইছে রে। আমি আর জীবনে তেড়ামি করবো না রে বা। আরে আর জীবনে তেড়ামি করবো না রে।